আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে লাইভে যুক্ত হলাম। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর যারা লাইভে যুক্ত হয়ে যাবেন আপনারা কমেন্ট করবেন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আমার প্রতিটা লাইভে আপনারা লাইভে যুক্ত হয়ে যান, এখন cartoon এর পাশে থাকুন। যারা টিকটক থেকে এবং ফেসবুক থেকে আসবেন পেজ থেকে, আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। হ্যাঁ, আমার অনেক বন্ধুরা আছেন ফেসবুক থেকে লাইভে যুক্ত হন এবং টিকটক থেকেও লাইভে যুক্ত হন। আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আর যারা ইউটিউবে আছেন তাদেরকে আরো বেশি শুভেচ্ছা অভিনন্দন, কারণ হচ্ছে আপনারা তো সব সময় আমার পাশে আছেন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন, হ্যাঁ স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন। আমি দেখতে পাচ্ছি আমার একজন বন্ধু লাইভে যুক্ত হয়েছেন। হ্যাঁ প্রিয় বন্ধু, একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন এবং কমেন্ট করুন। হ্যাঁ মাহফুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ লাইভে তো আসবেন ভাই, cartoon ভাই লাইভে আসবেন না তো কার লাইভে আসবেন বলেন তো? মাহফুজ ভাই, cartoon ভাইয়ের লাইভে আসবেন না তো কার লাইভে আসবেন? প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত নাই লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের ভালোবাসা নিয়ে আজকের লাইভটি শুরু করছি, আপনারা পাশে থাকুন। হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের পাশে আমি আছি। SK.Eipu's Cartoon পরিবার আপনাদের পাশে আছে। আমাদের অনেক সদস্যবৃন্দরা লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ, অনেক অনেক যুক্ত হবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছি লাইভে বাইশ জন চব্বিশ জন হয়েছেন। আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে। হ্যাঁ ভাইয়েরা, প্রতিদিন তো লাইভ দেখছেন, একটার পর একটা দেখছেন, আজকে না হয় cartoon ভাইয়ের পাশে থাকুন। হ্যাঁ cartoon ভাই তো cartoon ভাই হয়ে আসছি। cartoon.
পাচ্ছি। আপনাকে দেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কারণ হচ্ছে নেটওয়ার্কের ইস্যু দেখাচ্ছে, এই ওয়াইফাই যা একটা প্রবলেম করছে, সব জায়গায় একই সমস্যা। প্রিয় বন্ধুরা, আজকে না হয়ে SK.Eipu's Cartoon ভাইয়ের পাশে থাকুন। হ্যাঁ, পাশে আছি, পাশে থাকবো। যারা প্রিয় বন্ধুরা নতুন, আপনারা কমেন্ট করবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে কিংবা টিকটক থেকে যারা লাইভে যুক্ত হবেন, আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আপনাদের পাশে থাকবো এবং আপনাদেরকে সাপোর্ট করব, ইনশাল্লাহ সাপোর্ট করব। হ্যাঁ মাহফুজ ভাই কেমন আছেন জানিয়েছেন, ভালো আছেন? এই সন্ধ্যায় নাস্তা করেছেন একটু বলেন। প্রিয় মাহফুজ ভাই, সন্ধ্যায় নাস্তা করেছেন কিনা সেটা বলেন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। প্রিয় বন্ধুরা, যারা লাইভ দেখছেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। দর্শকবৃন্দ লাইভে আছেন সবাই, হ্যাঁ মাহফুজ ভাই লাইভে যুক্ত আছেন, করেন। যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন। হ্যাঁ আমি দেখতে পাচ্ছি অনেকেই লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। SK.Eipu's Cartoon-এর পক্ষে আছেন আপনারা, তাই না? প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন। আপনাদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন নিয়ে আজকের লাইভটি শুরু করছি। হ্যাঁ আমার অনেক সদস্যবৃন্দরা আছেন, আমার SK.Eipu's Cartoon-এর অনেক সদস্যবৃন্দরা আছেন, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। এই তো সিরাজুল ভাই লাইভে এসেছেন, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সিরাজুল ভাইকে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা নতুন আপনারা একটু কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করবেন। প্রতিদিন তো একজনের পর একজনের লাইভ দেখছেন, আজ না হয় কাটুন ভাই লাইভে এসেছেন যেহেতু একটু কমেন্ট করুন, আমাদের সাথে পরিচয় হোক আপনাদের। cartoon মানেই মজা।
কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। যারা বন্ধুরা নতুন আছেন আপনারা আমার কমেন্ট করবেন, আমার সালামের উত্তর দেবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ সিরাজুল ভাই কেমন আছেন একটু বলবেন। মাহফুজ ভাই সন্ধ্যায় নাস্তা করেছেন সেটা বলেন। হ্যাঁ মাহফুজ ভাই লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করেন। প্রিয় বন্ধুরা যারা আমার সদস্যবৃন্দরা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। হ্যাঁ অনেক অনেককেই দেখছি লাইভ দেখছেন, পাঁচজন, সাতজন, বিশ জন, দশ জন, আট জন, পনেরো জন। হ্যাঁ আপনারা একটা করে লাইক করলে এতক্ষণে লাইক হয়ে যেত তিরিশটার উপরে। হ্যাঁ প্রিয় বন্ধুরা লাইভে আসছেন, করবেন না কিরকম লাগে বলেন তো? হ্যাঁ যারা লাইভে যুক্ত হচ্ছেন আপনারা কমেন্ট করুন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন, আমাদের সাথে পরিচয় হোক আপনাদের। যারা নতুন আছেন সবাই কমেন্ট করবেন। হ্যাঁ সিরাজুল ভাই কমেন্ট করেন, কমেন্ট করেন, সব উড়াদুরা কমেন্ট করেন। হ্যাঁ উড়াদুরা কমেন্ট করেন। হ্যাঁ উড়াদুরা কমেন্ট করেন, উড়াদুরা কমেন্ট করেন। প্রিয় বন্ধুরা যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। SK.Eipu's Cartoon পরিবার তো আপনাদের পাশে আছেন ইনশাল্লাহ। যারা নতুন আমাদের চ্যানেলে এখনো এই কমেন্ট করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলেন, কমেন্ট করে ফেলেন। হ্যাঁ হ্যাঁ সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন লাইভে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা আপনাদেরকে, আপনারা আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমার পিছনের লাল গোলাপ শুভেচ্ছা আপনাদের। হ্যাঁ এই তো আমাদের ভাই এসেছেন, শাহজালাল ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম শাহজালাল ভাই, কেমন আছেন? ঠিক বলেছি না? আসসালামু আলাইকুম, কেমন আছেন কাটুন ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ প্রিয় ভাই কেমন আছেন আপনি সেটা আগে বলেন। হ্যাঁ ঠিক বলেছি না শাহজালাল ভাই? প্রিয় বন্ধুরা যারা এখনো যুক্ত নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন, কমেন্ট করেন। হ্যাঁ যত অডিয়েন্স আসছিলেন সবাই যদি একটা করে লাইক করতেন তাহলে তিরিশটার উপরে লাইক হতো এতক্ষণে। আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ভাই ভালো থাকবেন, দোয়া করি। এই সবে মাত্র লাইভটি শুরু করছি, কিন্তু আমার অনেক অডিয়েন্স আসছিল কিন্তু ওরা কমেন্ট করে নাই, লাইক করে নাই। আমি ব্যর্থ, আমি ব্যর্থ ভাই, আমি ব্যর্থ। প্রিয় বন্ধুরা যারা এখনো লাইভে যুক্ত আছেন, এখনো লাইক করেন নাই, কমেন্ট করেন নাই, কমেন্ট করুন, লাইক করুন। আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে। হ্যাঁ শাহজালাল ভাই সন্ধ্যায় নাস্তা করেছেন সেটা বলেন। সিরাজুল ভাই লাইভে যুক্ত থাকলে কমেন্ট করেন, মাহফুজ ভাই লাইভে যুক্ত থাকলে কমেন্ট করেন। প্রিয় বন্ধুরা।
SK.Eipu's Cartoon-এর পক্ষে যুক্ত হয়ে যান, পক্ষে থাকুন। আমার নাম হচ্ছে ইপু হোসেন, SK.Eipu Hossain, আর আমার চ্যানেল নেম হচ্ছে SK.Eipu's Cartoon। হ্যাঁ, আপনাদের ভালোবাসা নিয়ে, অনেক অনেক ভালোবাসা নিয়েই লাইভে যুক্ত হয়েছি ভাই। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। এই তো আমার আরক ভাই লাইক করে দিয়েছেন না বোন দিয়েছেন, জানি না কে দিয়েছেন, একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হবেন কমেন্ট করবেন। ও আচ্ছা, হ্যাঁ তাই নাকি ভাই? সন্ধ্যায় খাওয়া দাওয়া করেছেন, নাস্তা করেছেন? প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ শাহজালাল ভাই, আপনার বাড়ি তো সিলেট নাকি না অন্য জায়গায়? আমার তো স্মরণ ছিল না ভাই, একটু বলবেন। নয়টা ত্রিশে আমার লাইভ। হ্যাঁ thank you so much ভাই, ইনশাল্লাহ চেষ্টা করব। লাইভ তো আমার এখানে সাত আটটা পঁয়ত্রিশ বাজে, মাত্র আমি শুরু করছি। ইনশাল্লাহ লাইভে এর আগে যদি শেষ হয়ে যায় আপনি আপনার এই লাইভে যাব ইনশাল্লাহ। হ্যাঁ আপনাকে আমি সাবস্ক্রাইব ব্যাক করে দিব, এখনই ব্যাক করে দেব, লাইভ শেষে আমি ব্যাক করে দেব আপনাকে এবং দুলাল ভাইকে। হ্যাঁ আমার এখানে নোটিফিকেশন আছে, আমি আমার আপনাদের ইয়ে সাবস্ক্রাইবের জন্য আমি নোট করে রেখেছি। হ্যাঁ নরসিংদী থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন ভাই। হ্যাঁ আমার স্মরণ আছে কাকে আমি সাবস্ক্রাইব করব, কাকে কাকে করব, কে কে আমার কমেন্ট করেছেন, আমার এখানে নোট করা আছে, আমি ইনশাল্লাহ ব্যাক করে দেব। আমি আজ ব্যাক করে দেব, লাইভ শেষে ব্যাক করে দেব। হ্যাঁ আমাদের মাহফুজ ভাই এসেছেন। প্রিয় বন্ধু হাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাহফুজ ভাই কেমন আছেন আপনি সেটা আগে বলেন। প্রিয় বন্ধুরা, আমাদের মাহফুজ ভাই লাইভ হয়েছেন, কেমন আছেন কাটুন ভাই? হ্যাঁ কাটুন ভাই তো ভালো আছেন, কাটুন ভাই ভালো আছেন বলেই তো লাইভে যুক্ত হয়েছেন আপনাদের মাঝে। হ্যাঁ আপনারা কেমন আছেন সেটা বলেন, আপনাদের আমি দেখতে পাচ্ছি না, কাটুন ভাইকে দেখতে পাচ্ছেন। কাটুন ভাই বসে আছেন আপনাদের সামনে। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত নাই যুক্ত হয়ে যান। ভালো আছি, thank you so much, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। মাহফুজ ভাই কেমন আছেন? হ্যাঁ শাহজালাল ভাই জিজ্ঞাসা করেছেন, মাহফুজ ভাই বলে দেন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা।
হ্যাঁ, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
Thank you
SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। হ্যাঁ মাহফুজ, এই শাহজালাল ভাই, আমার পরিবারের সবাই ভালো আছেন, আপনার পরিবারের সবাই কেমন আছেন একটু বলবেন। কাটুন ভাই আপনার নাম কি? এই তো cartoon ই বলেন, কাটুন ভাই তো কাটুন ভাই। কাটুন ভাইয়ের নাম হচ্ছে SK.Eipu's Cartoon, এটা হচ্ছে আমার চ্যানেলের নেই। আর আমার নাম হচ্ছে এসকে ইপু হুসাইন, চ্যানেলেই দেওয়া আছে ভাই। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত না লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। যারা এখনো লাইভে যুক্ত নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। জি ভাইয়া, thank you so much Mahfuz ভাইকে, thank you so much. Mahfuz ভাই কেমন আছেন সেটা বলেন, আপনার পরিবার কেমন আছে? এ, ইয়ে ভাই শাহজালাল ভাই, আপনার পরিবারের সবাই কেমন আছেন একটু বলবেন। এই নাই তো নাই নাই, এই মাহফুজ ভাই নাই, ওই ওসব নাই। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত নাই লাইভে যুক্ত হয়ে যান। আমার পরিবারের সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ, thank you so much. ভালো থাকবেন ভাই, দোয়া করি আলহামদুলিল্লাহ ভালো থাকবেন। হ্যাঁ এসকে এ মাহফুজ ভাই আপনার ইয়ে বলবেন, কেমন আছেন আপনি, কেমন আছেন, আপনার পরিবার কেমন আছেন সেটা বলেন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। হ্যাঁ একটু মোবাইল চেঞ্জ করছি। মাহফুজ ভাই কেমন আছেন?
হ্যাঁ বলেন বলেন সবাই বলেন। এই তো লাইভে থেকেই লাইভে মোবাইলটি চেঞ্জ করেছি, এজন্য একটু রিকানেকশন মেরেছে। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন। চুল সাদা হয়ে গেছে, ওমর গুদা, কে বলেছে? এই যে ভাই কে বলেছে? শাহজালাল ভাই কে বলেছে বলেন তো? হ্যাঁ মাহফুজ ভাই লাইভে যুক্ত থাকলে কমেন্ট করেন, শাহজালাল ভাই লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করেন। হ্যাঁ যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করেন। দেখছি তো সাদা চুল সাদা, কি বলেন ভাই, কি বলেন, তাই নাকি? হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই, কলম আছে না, সমস্যা নেই। এই যে ইয়ে ভাই চলে গেছেন নাকি? মাহফুজ ভাই লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করেন তো। যারা এখনো লাইভে যুক্ত নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন।